আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন, যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তাঁবু টানায় মাঠের ভিতরে রয়েছেন, মা সারা আলাইহিস সালাতু ওয়াস সালাম মাঠের ভিতরে আছেন, তাঁবুর ভিতরে। অমন সময় দেখা যায় তিনজন সুদক্ষ পুরুষ, যে যুবক পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ যুবক, চেহারার দিক দিয়ে কম নয়। আল্লাহু আকবার। এত সুন্দর তিনজন যুবক মাঠের মধ্যে তারা দাঁড়ানো রয়েছে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদের পায়ের কাছে লুটিয়ে পড়ল। মেহমান পেয়েছে ভালো, এই মেহমানদেরকে মেহমানদারি করাবেন বলিয়া তাদেরকে ডাক দিলেন, ভাই, ও ভাই, আমি আপনাদের মেহমানদারি করতে চাই, আপনারা আমার বাড়িতে চলে আসুন। মা সারা আলাইহিস সালাতু ওয়াস সালাম তাঁবুর ভিতর থেকে দৃশ্যগুলি দেখতেছেন। কিন্তু এখানে একটা কথা আছে, আমরা অনেকেই জানি না। হযরতে সারা আলাইহিস সালাতু ওয়াস সালামের আর হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পূর্বে নাম ছিল কি, আপনারা কি তা বলতে পারেন? আপনারা কি বলতে পারবেন? কোরআন হাদিস বহু পড়তে হয় আমাকে, বহু ঘাঁটতে হয় আমাকে। আমি তো আগেই বলছি, তাফসির ইবনে কাসির, তাফসির বাইজা বিষয়, তাফসির বয়ানের কল, তাফসির রুহুল মানি, তাফসিরে মনি, তাফসিরে খাজান, তাফসির আশরাফি, তাফসিরে মারেফুল কোরআন, যত তাফসির রয়েছে আমার কাছে, পরে 28টা তাফসির আমি দেখা দেই করি। এরপরে এখানে এসে কিছু কথা বলার চেষ্টা করি। তাই আমার ভিতরে কম্পন শুরু হয়, আল্লাহ কোথায় বা ভুল হচ্ছে। হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পূর্বের নাম ছিল ইব্রাম। মনে রাখবেন, ইব্রাম মানে মহান পিতা। ইব্রামের অর্থ মহান পিতা, মনে রাখবেন, ভুলে যাবেন না। ভালো করে কান লাগান। অনেক ইতিহাস আমার থেকে যদি আল্লাহ হায়াত রাখে জানতে পারবেন। নতুন নতুন কথা আমি বলি, ওই পুরান ওয়াজ আমি আবার করি না, যে ওয়াজ চলে যাবে ওই ওয়াজ আর করি না। নতুন কথা বলি কার মানে যত কেতাব আমার কাছে রয়েছে, এক একটা কেতাবে যদি ওয়াজ করি এক বছর একটি কেতাবেই লেগে যাবে। 8-900 কেতাব আছে, কয়দিন ধরে আর পড়বো কন, জীবন শেষ হয়ে যাবে, ফুরাতে পারবো না আমি। আমার ভাইরা বাবাগণ, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের আগের নাম ছিল ইব্রাম, এর অর্থ হলো মহান পিতা। আল্লাহ বললেন, হে ইব্রাহিম, এখানে আল্লাহ পাক বলছেন সালামুন আলা ইব্রাহিম, হে ইব্রাহিম আপনার প্রতি শান্তি রহমত আর আমি বরকত দেব। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম হাসলেন, হাসতে হাসতে তিনি উপর হয়ে পড়ে গেলেন। আল্লাহু আকবার। তাহলে কি হাসা হাসলেন? তাফসীরের মধ্যে লিখেছে তিনি হাসতে হাসতে উপর হয়ে পড়ে গেলেন। আল্লাহু আকবার। নবী মানুষ হাসতে হাসতে উপর হয়ে পড়েছেন। ইতিহাসের মধ্যে লিখেছেন এই জন্য হাসলেন যে আল্লাহ, উনি বুঝতে পেরেছেন আমার বয়স 100 বছর, আমার স্ত্রীর বয়স 90 বছর, সারার বয়স 90 বছর, একেবারে খুনখুনি বৃদ্ধা হয়ে গেছে। আর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম গায়ের চামড়া গুছাই একেবারে বুড়া হয়ে গেছে। এই জন্য হাসলেন এই কারণে, আল্লাহ বুড়া বয়সে আমার আবার ছেলে হবে, কি কথা বলে।
সাধারণত মেয়েদের 48 বছর পর্যন্ত সন্তান গর্ভে ধারণ করার ক্ষমতা রাখে। 48 বছর পার হলে তাদের গর্ভে সন্তান ধারণ করার ক্ষমতা রাখে না। আর পুরুষ খুব বেশি হলে 60 থেকে 65 বছর, উঠে না 70 বছরই হলো, এরপরে আর পুরুষ সন্তান জন্ম দেওয়ার ক্ষমতা রাখে না। যারা বুড়া মানুষ তারা বুঝতে পেরেছেন, ক্ষমতা হারায় ফেলা দেওয়া হয়। জৈবনকালে যেই স্বাদ, যেই স্পৃহা, বুড়াকালে তা কোনোদিন হবে না। তখন বুড়ি এক জায়গায়, বুড়া এক জায়গায় শুয়ে থাকে, কোনো চ্যাট ট্যাট নেই। কি কন? এই তো অবস্থা। বুড়া যারা আছেন তারা বুঝতেছেন। আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে যখন বললেন, ইব্রাহিম আপনাকে আরো শান্তি দেব, রহমত দেব, তাই বললেন আপনার নাম ইব্রাহিম নয়, আপনার নাম হলো ইব্রাহিম। আপনি মাঠের মধ্যে গিয়ে দাঁড়ায় দক্ষিণে, উত্তরে, পূর্ব, পশ্চিমে তাকায় দেখুন, চায় দেখুন, যতদূর পর্যন্ত আপনার চক্ষু যায় ততদূর পর্যন্ত বালির কণা যেমন গুণে শেষ করা যাবে না, তারকারাজি গুণে শেষ করা যাবে না, এরকম তারকা রাজীবের মতো বালির কণার মতো নামকে কিয়ামত পর্যন্ত কোটি কোটি সন্তান আমি আল্লাহ পাঠাইয়া দিব। তাই আপনার নাম ইব্রাহিম নয়, আপনি মহান পিতা নয়, বরং আপনি হলেন অনেক মানুষের পিতা, আপনি হলেন অনেক নবীর পিতা, অনেক রাজা বাদশার পিতা হবেন, অনেক বুজুর্গদের পিতা হবেন, অনেক আপনার উম্মতি মুহাম্মাদি যারা খাস বান্দা হবে তাদের পিতা হবেন। সুতরাং আপনার নাম ইব্রাহিম আমি আল্লাহ রাখলাম। আর আপনার স্ত্রীর নাম সারি। কি তার স্ত্রী প্রথম নাম ছিল কি? সারি। হযরত সারি আলাইহিস সালাম নাম ছিল। তাওরাতের মধ্যে লিখেছেন, আমি একটা কেতাব শুধু পড়ি না, আমি আগেই বলছি, তাওরাতের মধ্যে লিখেছে তারা সারি তার নাম ছিল। সারি মানে অল্প সংখ্যক মানুষের মাতা। আল্লাহ পাক জানাই দিলেন আপনার স্ত্রীর নাম সারি নয়, তার নাম আমি আল্লাহ দিলাম সারা। বলি মারহাবা। সারা মানে হাজারো হাজার লক্ষ লক্ষ মানুষের মাতা। সুতরাং আপনি হাসলেন যেহেতু, সেহেতু ও ফেরেশতা, আমার বন্ধু যখন হাসতে হাসতে জমিনে পড়ে গেছে উপর হইয়া, আমার নবীকে জানায় দাও আগামী বছরে এই সময় তার গর্ভে তানা হবে ভূমিষ্ঠ, আর মা সারার কোলে হবে সেই সন্তানটি। মা সারা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনিও হাসলেন তাঁবুর ভিতর থেকে। আল্লাহ পাক ইব্রাহিম সালাতু ওয়াস সালামের কাছে জানাই দিলেন, বন্ধু আমার, আপনার স্ত্রী কেন হাসলো, কি কারণে হাসলো আমার কথা শুনে? আমি আল্লাহ কি না পারি? আপনার স্ত্রী হাসার কারণটা কি? মা সারা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই জন্য হাসলেন যে আমি একেবারে খুনখুনি বুড়ি হয়ে গেছি, গায়ের চামড়া গুছায় গেছে, স্বামীর সঙ্গে থাকবো এরকম কোনো ক্ষমতাই নাই, ধারণ ক্ষমতা স্বামীও হারায় ফেলেছে, আমিও হারায় ফেলেছি। জৈবনেরকে আবার আল্লাহ শক্তি এই বুড়া বয়সে দিবেন, আর সেই শক্তিটা আমাদের পেটে সন্তান ধারণ করতে পারবো।
আল্লাহ রাব্বুল আলামিনের এই বান্দি যখন হেসেছেন এই কথা বলিয়ে জিজ্ঞাসা করলেন, বন্ধু আমার, আপনার স্ত্রী কেন হাসলো আমার কথা শুনিয়ে? আমার কথা শুনতে কি ঠাট্টা করেছে? বন্ধু, আপনার স্ত্রীকে জানায় দেন আগামী বছরে এই সময় একটা ছেলে হবে, ওই ছেলের নাম রাখে যেন ইসহাক। ইসহাকের অর্থ হলো হাসা। কথা বুঝতে পারছেন তো? এই হাসার কারণে কিন্তু ইসহাক নাম হলো। ইতিহাস জানা লাগবে, আজগবি কথাকে ওয়াজ করলে চলবে না। আজগবি আজগবি যদি ওয়াজ করি সারা দিনটা 24 ঘন্টা চলে যাবে, ঘুরে যাবে, পারবেন না ঠেকাতে। আমার ভাইরা, <clears throat> যে কথা বলতেছিলাম, আল্লাহ রব্বুল আলামিন তাই বললেন, ওয়াবাশশারনাহু বিইসহাকা নাবিয়্যাম মিনাস সলিহিন। ওগো আমার বন্ধু, পুণ্যবান নেককার সন্তানের সুসংবাদ আপনাকে দিয়ে দিলাম। ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালাম এই পৃথিবীতে আসলেন সত্যি পরের বছরে, ওই সময় ওই তারিখেই ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্ম হলো। 7 দিনই তাকে খতনা দিলেন। কয়দিনে? কথা কন নাকি আপনারা? কথা না কইলে বুঝি কি করে? আপনারা মনে রাখতে হবে তো, ওয়াজ যেমন বক্তা তেমন শ্রোতা হওয়া লাগবে, চমৎকার হওয়া লাগবে, উত্তর দেওয়া লাগবে, টাটকা জবাব দেওয়া লাগবে। হযরত ইসহাক আলাইহিস সালাম জন্ম হলেন, জন্ম হবার 7 দিন পরেই তাকে সুন্নতি খাতনা দিলেন। সুন্নত যখন তাকে খাতনা দিলেন, আর আমার দেশের মানুষ আমরা 20 বছরের তাগড়া যুবককে সুন্নতি খাতনা দেই। কেন খাতনা দেওয়া হয় 20 বছরে গিয়ে? ওই যে একটু হাঁড়ি পাতিল বদনা দিয়েছিল, ওই অন্যদেরকে যে দিয়েছে সোসার বদনা হাঁড়ি পাতিল, এইগুলি নেবার জন্য সন্তান 8-10 বছর 15-20 বছর হয়ে যায়, এমনকি তারা মুসলমানই দেয় না। আমার সঙ্গে মুসলমান ছিল একটা ছেলে, তার বয়স 19 বছর ছিল। কত বছর? 19 বছরে বিয়ের বয়স হয় কি হয় না? হ্যাঁ, বিয়ের বয়স হয়, হয় হয়। তাহলে 19 বছরের ছেলে আমার সঙ্গে মুসলমান নিয়েছেন। তাহলে এখন দেখেন 19 বছরের সন্তান মুসলমান নেয়, তাহলে অবস্থাটা কি দেশে দাঁড়িয়েছে। সকালবেলা যখন মুসলমানি দেয় তখন টেবিল আর চেয়ার নিয়ে বাইরে বসা রেখে দেয়, হালকাতরা শুরু করে দেয়, হালকাতা হচ্ছে। এই হালকাতে টাকা দিবে বলে একটা গরু মারি আর 7 দিন ধরে মাইকিং করে, রং তামাশা করে, বাড়ির উপরে লোকজনকে দাওয়াত করে নিয়ে এসে হালকাতা করে। আর ওই হালকাতে টাকা পয়সা ইনকাম করার জন্য 7 দিন নয় বরং 20 বছরের তাগড়া ছেলেকে সুন্নতি খাতনা দিয়ে অনুষ্ঠান করি আমার দেশের মানুষ আমরা। কথা বলেন ঠিক না বেঠিক? আমার ভাইরা, আল্লাহ পাক জানা দিলেন, বন্ধু আমার, আপনার সন্তান ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বেশ বড় হয়ে গেছে।
আমাকে দেখে দোয়া করার জন্যে। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আচ্ছা মাশাআল্লাহ। দেখছেন, আলেমদেরকে মানুষ বলে ভালোবাসে না, হুজুরকে 1000 টাকা দিয়ে দোয়া চাচ্ছে, এরকমই হয়। আমি তো টাকার জন্য কোনো দরাদরি করি না, কোথাও না। আপনারা দেখতেছেন আমি আসার পরে এই পাড়ায় কোথায় কয়টা বাড়ি আমি নিজেও বলতে পারবো না, খুব বেশি হলে 2 দিন বের হয়েছি। আল্লাহু আকবার। তো যাই হোক, আমি ওয়াজে ফিরে যাই। আমার ভাইরা বাবা, যে কথা বলতেছিলাম, সন্তান যখন বাবার সঙ্গে চলাফেরার মতো বয়স হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন হযরতে ইব্রাহিম আলাইহিস সালামকে বলেন, ও আমার বন্ধু ইব্রাহিম, আপনি খানায় কাবা পুনর্নির্মাণ করুন।